ইন্নাল হামদুলিল্লাহ। আড্ডা দেওয়া বা গল্প গুজবের পর বা বৈঠক শেষ করে কোন দোয়া পড়তে হয়, ওই দোয়াটি আজকে আমরা শিখে নিব। এই দোয়াটি কেন এতটা গুরুত্বপূর্ণ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো সমাবেশ শেষ করে, কোনো বৈঠক শেষ করে, কোনো আলোচনা সভা শেষ করে যদি এই দোয়াটি পড়া হয়ে থাকে, তাহলে ওই আলোচনার ভেতর অনেক রকম ফাহিশা কথা, অনেক রকম বাজে কথা হয়ে যায়, যার দরুন আমলনামায় গোনা লেখা হয়। তো এই দোয়াটি যদি পড়া হয় তাহলে ওই গোনা তার আমল নামায় আর লেখা হয় না। সুপ্রিয় দর্শক, তাহলে নিশ্চয়ই বুঝে গিয়েছেন এই দোয়াটি কতটা গুরুত্বপূর্ণ। কারণ আমরা যখন 4-5 জন মিলে একসাথে আড্ডা দেই, গল্প গুজব করি বা কোনো আলোচনা করি, তখন কিন্তু আমাদের মুখ থেকে অনেক রকম বাজে কথা বের হয়ে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। এই জন্য আমরা আড্ডা বা গল্প গুজব বা বৈঠকের পরে যদি এই দোয়াটি একবার পড়ে নেই, তাহলে সমস্ত রকম গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। এইরকম একটি হাদিস সহিহ হাদিসে তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে। তো চলুন সেই দোয়াটি আমরা এখন খুব সহজে ভেঙে ভেঙে শিখে নেই। সুবহানাকাল্লাহুম্মা, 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 সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, ইল্লা আনতা, ইল্লা আনতা, আস্তাগফিরুকা, আস্তাগফিরুকা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, ওয়া আতুবু ইলাইক, ওয়া আতুবু ইলাইক। এতটুকুই হচ্ছে এই দোয়াটি। আমি সম্পূর্ণ দোয়াটি বলছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। চমৎকার এই দোয়াটির অর্থ হচ্ছে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, হে আল্লাহ আমি আপনার প্রশংসা সহ পবিত্রতা ঘোষণা করছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি ছাড়া কোনো মাবুদ নাই। আস্তাগফিরুকা, আমি আপনার নিকট ক্ষমা প্রার্থনা করছি, ওয়া আতুবু ইলাইক, এবং তাওবা করছি। সুপ্রিয় দর্শক, এই চমৎকার দোয়াটি তাহলে আমরা দুই চারজন মিলে গল্প করছি, দুই চারজন মহিলা গল্প করছে। গল্প শেষ করার পরপরই যার যার মতো একবার করে এই দোয়াটি পড়ে নিব। কোনো সমাবেশ হয়েছে, সমাবেশ শেষ করার পরে এই দোয়াটি একবার পড়ে নিতে হবে। তো আশা করি আপনারা সকলেই এই ভিডিও থেকে সহিভাবে দোয়াটি মুখস্থ করে নিয়েছেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. আপনি দেখছিলেন বাহক টিভি ফেসবুক পেজ এবং বাহক টিভি ইউটিউব চ্যানেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।